এখন তো ফুলের সময়, তো যেই রেকগুলো আমার ছিল এতদিন, সেগুলো ছাড়াও আরও কিছু রেক লাগে আর কি। তো এই জন্য আমি অর্ডার করেছিলাম, কিন্তু ওরা আগেরগুলো করেছে, যেমন আগেরগুলো ছিল, দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি আগের রেকগুলো, এইগুলোর পায়াগুলো তলাটা ছোট করে ফেলছিল। তো আমি এইগুলোর তলায় এই যে ইটের টুকরো দিয়ে দিয়ে একটু হাইট বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি ওদেরকে বলছি যে আর একটু হাইট করে দিতে আর কি, কেন এরকম তলায় কিছু দিতে লাগে, নইলে তলাটা পরিষ্কার করা যায় না, তলায় নোংরা হয়ে যায়, শ্যাওলা হয়ে যায়, তারপর ছোট একটা টব ঢুকিয়ে রাখতে চাইলেও রাখা যায় না। এইসবের জন্য ওদেরকে বলছিলাম একটু হাইট বাড়িয়ে দিতে। তো এখন হাইটটা বাড়িয়েছে যে এই যে এই শেপের এই যে এইগুলো এনেছে। আমি আগের রেকগুলো দেখাচ্ছি, এই যে এগুলো হলো আমার আগের রেক। তো আমি এইগুলোর এই যে হাইটটা একদম কম, তলার যে জায়গাটা এই মাত্র এই এতটুকখানিক। তো এইটুককে নিচে একদম পরিষ্কার করা যায় না, ডিস্টার্ব হয়ে যায়। এই জন্য আমি ওদেরকে বলছিলাম হাইটটা আর একটু বাড়িয়ে দিতে। কেন এইগুলোর সবগুলোর তলায় আমি এই যে ইট দিয়ে প্যাকিং দিয়ে দিয়ে রেখেছি, এই যে এরকম করে করে তুলে তুলে রেখেছি ইট দিয়ে, এইগুলো ইটের টুকরো দিয়ে দিয়ে রেখেছি। তো এটা আর একটা ভেজাল হয়ে যায়। তো ওদেরকে আমি বলছিলাম একটুখানি হাইটটা বাড়িয়ে দিতে। এখন আজকে ওরা যে, আজকে না কালকে নিয়ে এসছে এগুলো, এই যে নতুন, এগুলোতে এখনও আমি ঘরে রং করিনি, ওরা তো কী যেন বলে প্রাইমার দিয়ে নিয়ে এসছে, এইরকম বানিয়েছে। এখন আমি দেখছি ওরা নিয়ে আসার পরে আমার মনে হচ্ছে যে এখন তলার হাইটটা অনেকখানি বেশি, এই যে এতখানি বেশি, এই টব গাছ শুদ্ধ টব এরকম ঢুকে যাচ্ছে, কেমন। তো এই এতখানি হাইট এদিক থেকে দেখালে পরে আপনারা বুঝবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি কেন, সবারই এটা একটা সুবিধা হয় আগের থেকে বুঝতে পারলে। এই যে এতখানি হাইট, কেমন, এই হচ্ছে এই এতখানি হাইট, এইখান থেকে এই একদম এইখানে। তো এতখানি হাইটটা, এটাতে আমি ইচ্ছে করলে ছোট যেমন কিছু পর্টুলাকা বা এইসব টাইপের কিছু জিনিস আমি খুব ইজিলি রাখতে পারি। বেশ আমার তিনটে এনেছে, এই দুটো ছোট আর এইটা বড়। তো এইগুলোর তলায় আমি যেগুলো নাকি তলায় রাখা যায় ওইরকম টাইপের ছোট গাছগুলো ইচ্ছে করলেই রাখতে পারি। তো নিচে যদি এই স্পেসটার মধ্যে, এই স্পেসটাতে যদি একটা সাপোর্ট দিয়ে দিত, তাহলে পরে আমরা ইচ্ছে করলে ভেতরে কিছু একটা দিয়ে ওইখানটাতে টব রাখতে পারতাম। টেম্পোরারি লাগানো যায় মতো হুক বানিয়ে লাগিয়ে দিলে হয়ে যেত। এইখানটার মধ্যে একটা কিছু সাপোর্ট দিয়ে দিলে ছোট। তো ওই জিনিসটাই আমি ভাবলাম যে আপনাদেরকে আমি এটা দেখাই, দেখালে পরে তো আপনারা যদি এরকম রেকের অর্ডার করেন, এই জিনিসগুলো অসুবিধাগুলো সুবিধাগুলো ফট করে বোঝা যায় না। যেমন আমি আজকে আমার এই যে আম গাছের ড্রামগুলো আছে, এগুলো সব নিচে প্যাকিং দিয়ে দিয়ে রাখা আছে, ওইদিকে আমের আছে, ওদিকে অন্য ফলের গাছগুলো আছে, সব প্যাকিং দিয়ে দিয়ে রাখা আছে। এইগুলোকে রাখার জন্য স্ট্যান্ড অর্ডার করেছি। এখানে একটা পদ্ম ফুটেছে, দেখিয়ে দিই, শেষ হয়ে গেছে এখন, সিজন তো শেষ, এটা নভেম্বর মাস চলে এসছে, তাও এই একটা ফুটেছে, এই একটা কলি আছে। এই যে আমে মুকুল এসছে, ওইদিকে আম গাছটাতে আমও হয়েছে। তো আমি এই জন্য দেখাচ্ছি আপনাদেরকে যে এরকম রেকগুলো, ও আমি বলছিলাম এইগুলোর কথা, তো এইগুলো আজকে এই জন্য আমি শুধুমাত্র দুটোর অর্ডার করেছি এগুলোকে তুলে রাখার জন্য। যেরকম ডিরেকশন দিয়েছি সেইভাবে যদি ওরা বানিয়ে আনে, কোনো অসুবিধা হলে পরে তখন আমি আবার এটাকে চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করতে পারবো মানে পরেরগুলো আমি ওই অসুবিধাটা কাটিয়ে কিভাবে বানানো যাবে সেইটা করতে পারবো। তো এইটাতে আমি দেখলাম এতক্ষণ আমি একা একা নিজে নিজে ভিডিও করেছি, কতটুকু দেখাতে পেরেছি জানি না। এখন তো আমার মেয়ে চলে এসছে, এসে ক্যামেরাটা ধরে ফেলছে ও। তো আমি ওই কথাই বলছিলাম আর কি, যে এইখানে যেমন আমি বলছিলাম ওদেরকে এরকম হাইটটা নিচটা ফাঁকা থাকে যাতে, কিন্তু এইখানে যদি একটা কিছু দিয়ে দিত, আমি বললে দিত ঠিকই, কিন্তু আমি তো আর বলিনি ওদেরকে। এখানে একটা সাপোর্ট থাকলে এই দিকটাতে আর ওই মাথাটাতে আমরা টেম্পোরারি কিছু একটা লাগিয়ে বেশ এটার মধ্যে কিন্তু ফুলের টব টব ছোটো যেগুলো ওই যে বললাম পর্টুলাকা বা ক্যালাঞ্চো এইসব টাইপের জিনিসগুলো তো এরকম জায়গাতে ভালো হবে। তো এই বুদ্ধিগুলো আমরা করতে পারি। আমি যেমন ওপরে এখন এইখানে নিয়ে এসেছি, এখানে আমার ইয়েগুলো নিয়ে এসেছি, হ্যাঙ্গিংগুলো দিয়ে দিয়েছি টানিয়ে। আপাতত এতটুকুই আমি করতে পেরেছি, 6টা বানিয়েছি। আর ওই সাইডে অর্কিডগুলো কিছু নিয়ে এসেছি, কিছু রয়েছে অর্কিড এখনও, সব আনতে এনে সারতে পারিনি। বাগানটাকে গুছাবো ভালো করে। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই জবা ফুলটা তো দেখাতে পারতাম, এটা নষ্ট হয়ে গেছে। এই যে আমার লণ্ঠন জবা, এইরকম এই এত সুন্দর হয়ে ফুটেছে। এই যে ভেতরটা, বাইরেটাও খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর। এই যে যারা শর্ট দেখেন না ওদের জন্য আমি এখন এটাতে লণ্ঠন জবাটা দেখাচ্ছি, নইলে শর্টে আমার দেওয়া আছে লণ্ঠন জবা। তো আর কি বলবো, আমি শুধুমাত্র দেখালাম আর কি। ওইগুলো যেমন হাইট করার জন্য তলায় প্যাকিং দিতে হয়েছে, প্যাকিং দিয়ে হাইট করেছি, কিন্তু এটার হাইটটা তো অনেক বেশি করে ফেলছে, এতখানি বেশি করেছে, তো আমি এটা তলায় ইজিলি আরেকটা কিছু রাখতে পারি। কিন্তু যেহেতু কিছু সাপোর্ট নেই, তো আমার সেই কিছু একটা কাঠের টুকরো টুকরো দিয়েই আমার রাখতে লাগবে, আর নইলে তো ইয়েতে করলে পরে ঠেকে শিখতে লাগে যে ওই রকম আর কি। করলে পরে তখন আইডিয়া হয় যে আমার এই জায়গাটাতে এরকম করলে ভালো হতো। তো আমার এরকম মনে হলো, এই জন্য আমি বললাম আর কি আপনাদেরকে, যাতে আপনারা এইরকমভাবে আইডিয়া করতে পারেন। আমার এইটুক অসুবিধাটা দাঁড়িয়েছে আর কি। তো এইটুকুই বলার ছিল আজকে। আর অনর্থক বাড়তি কথা বলে তো লাভ নেই, গাছে ফুল ফুটুক, তারপরে আমি সুন্দর করে ফুলের ভিডিও করে ছাড়বো। মাত্র এগুলোতে চন্দ্রমল্লিকা এখানে এসছে একটুখানি, এই যে ছোটোগুলো, ও কলি এসছে এখানে, এটাতে কালার এসছে।
না, এখানে কলি এসছে। ও, এটাতে কালার এসছে কলিতে।
হুম হুম আর পিটুনিয়া হয়েছে এখানে কয়টা, এইখানটাতে পিটুনিয়া কটা হয়েছে, এই যে।
এগুলো কম ফুল।
থোকা, কিন্তু কালার সব এক কালার আসছে।
না, এটা ডার্ক।
ওই তো একটু ডার্ক একটু হালকা, এই পর্যন্ত কালার কাছাকাছি।
পিঙ্ক একটা ফুটতে শুরু করেছিল কোথায় যেন, কোন জায়গায় হালকা গোলাপি একটা ফুটতে শুরু করেছিল, আমি পাচ্ছি না।
হ্যাঁ, এইটা হবে, এইটার কালারটাই একটু অন্যরকম হবে মনে হচ্ছে, কাছাকাছি। এইটা আর এইটা কাছাকাছি হবে। ঠিক আছে, তো আপনাদের রেক বানালে আমি একটুখানি আইডিয়া দিলাম আর কি, যাতে আপনাদের অসুবিধা না হয়। আমার যেই অসুবিধাটা দাঁড়িয়েছে সেই অসুবিধাটা যাতে না হয়। সবাই ভালো থাকবেন, গাছ করুন।